আসসালামু আলাইকুম বন্ধুরা, অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য শুভেচ্ছা। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে আমার করা আরও একটি কাজ নিয়ে হাজির হলাম। কাজটি নতুন একটি কাজ, পাঞ্জাবিতে কাজ করেছি বন্ধুরা। দেখুন তো কেমন হয়েছে পাঞ্জাবিটি। বন্ধুরা, কাঠগোলাপের কাজ করেছি সবুজ রঙের পাঞ্জাবিতে কাঠগোলাপের কাজ। দেখুন, এটি হচ্ছে পাঞ্জাবির সামনের অংশটি। বন্ধুরা, চেষ্টা করেছি সুন্দর করে কাজটি ফুটিয়ে তোলার এবং যে ব্যক্তি পরবে আশা করি তাকেও অনবদ্য করে তুলবে এই সুন্দর পাঞ্জাবিটি। বন্ধুরা, আমার করা এই কাজটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে জানাবেন। আমরা বাঙালি, তো শাড়িতে নারী এবং পাঞ্জাবিতে পুরুষ। শাড়ি এবং পাঞ্জাবি পরলে আমাদের বাঙালিদের অদ্ভুত একটা সুন্দর লাগে। তো বন্ধুরা, আমার করা এই কাজটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে জানাবেন এবং আমাকে জানানোর মাধ্যম আমার ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক এবং দারাজের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা চাইলে দারাজ থেকে আমার এই প্রোডাক্টটি নিতে পারবেন এবং ফেসবুকে ইনবক্স করতে পারবেন। বন্ধুরা, আরও বিস্তারিত জানতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।